আসসালামু আলাইকুম সবাইকে, আর একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে আমরা এইচএসসি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে আর্থিক বিবরণী বিশ্লেষণ এই অধ্যায় থেকে আরেকটি গুরুত্বপূর্ণ সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন নং সাত সমাধান করব। যেহেতু আমরা আর্থিক বিবরণী বিশ্লেষণ এই অধ্যায়টা প্রস্তুত করতেছি, আমরা জানি এই অধ্যায়ের জন্য আমাদের প্রশ্নে আর্থিক অবস্থার বিবরণী দেওয়া থাকে। আমরা যদি কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন নং ষাটটা দেখি, তাহলে আমরা স্পষ্ট দেখতেছি রূপালী কোম্পানি লিমিটেডের আর্থিক অবস্থার বিবরণী দেওয়া আছে কবেকার দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে। আর্থিক অবস্থার বিবরণী মানে কি? একটা নির্দিষ্ট তারিখে কারবারে মোট কত টাকার সম্পদ আছে এটা আর্থিক অবস্থার বিবরণীতে লেখা হয় এবং কত টাকার দায় ও শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব আছে এটি মূলত আর্থিক অবস্থার বিবরণীতে লেখা হয়। তাহলে আমরা যদি দেখি রূপালী কোম্পানি লিমিটেডের দুই হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে আমরা দেখতেছি সম্পত্তি আছে মোট আছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, দায় ও মালিকানা সত্ত্ব মোট আছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। তার নিচে আমাদের তথ্য আছে অন্যান্য তথ্যাবলী নিট মুনাফা বাইশ হাজার টাকা। আর এখান থেকে আমরা সৃজনশীল প্রশ্ন সলভ করব। আমরা প্রথমেই দেখতেছি কয়ে মালিকানা তহবিল নির্ণয় করা। আমরা কিন্তু সালের প্রশ্নগুলো সলভ করার সময় বিনিয়োজিত মূলধন, মালিকানা তহবিল এই জিনিসগুলো বারবার কিন্তু রিপিটেড হচ্ছে, আমরা নির্ণয় করতেছি। তাহলে আমরা এই প্রশ্ন সলভ করার জন্য প্রথমেই লিখবো সাত নং প্রশ্নের সমাধান, লিখে লিখবো ক মালিকানা তহবিলের পরিমাণ নির্ণয়। মালিকানা তহবিল বলতে এক্স্যাক্টলি আমরা কাকে বুঝি? আমাদের যে মৌলিক হিসাব সমীকরণ আছে এ সমান এল প্লাস এস ই, এই যে মৌলিক হিসাব সমীকরণ, এই মৌলিক হিসাব সমীকরণটাই হচ্ছে আমাদের আর্থিক অবস্থার বিবরণী। এই আর্থিক অবস্থার বিবরণীর এই এসিকে অর্থাৎ Stockholder Equity কে আমরা শেয়ার হোল্ডারদের মালিকানা তহবিল বা শুধু মালিকানা তহবিল নামে জানি। তাহলে আমাদের এখানে কিন্তু বলছে মালিকানা তহবিল নির্ণয় করো। মালিকানা তহবিল বলতে আসলে এক্স্যাক্টলি কাকে বুঝাচ্ছি আমরা? সাধারণ শেয়ার হোল্ডারদের মালিকানা তহবিলকে বুঝাচ্ছি। ওকে, তাহলে আমরা মালিকানা তহবিল নির্ণয়ের জন্য আমরা লিখবো ক মালিকানা তহবিলের পরিমাণ নির্ণয়, দিয়ে লিখবো মালিকানা তহবিল সমান। আর মালিকানা তহবিল আসলে এক্স্যাক্টলি কোন দিকে থাকে? দায় এবং এসই, এই যে আমাদের রাইট সাইডে থাকে, রাইট সাইডে। ওকে, তাহলে আমরা যদি দেখি এখানে এই দেখো দায় ও মালিকানা সত্ত্ব, এই দায় ও মালিকানা সত্ত্বের মধ্যে শেয়ার মূলধন এটা এসির অংশ, সঞ্চিত তহবিল এটা এসির অংশ, সংরক্ষিত আয় বিবরণ উদ্বৃত্ত অর্থাৎ সমাপনী সংরক্ষিত আয়ের জের এটা এসির অংশ, দশ পার্সেন্ট ঋণ এটা এল এর অংশ, প্রদেয় হিসাবে এটা এল এর অংশ, ব্যাংক জমাতিরিক্ত এটা এল এর অংশ। তার মানে আমাদের যে দায় ও মালিকানা সত্ত্ব এই যে এই পার্টটা এল প্লাস এসি, এই এল প্লাস এসিতে মোট কয়টা অংশ নিয়ে গঠিত হয়? দুইটা, একটা এল একটা এসি। এই এসিকে বলতেছি আমরা মালিকানা তহবিল। তাহলে আমরা এখানে শেয়ার মূলধন এটা কাদের টাকা? শেয়ার হোল্ডারদের টাকা। সঞ্চিত তহবিল লাভের টাকা দ্বারা গঠিত গঠন করা হয়, লাভের টাকা মানে কাদের টাকা? শেয়ার হোল্ডারদের টাকা। সংরক্ষিত আয় এটা কাদের টাকা? এটা হচ্ছে শেয়ার হোল্ডারদের টাকা। তাহলে এই তিনটা হচ্ছে এসির অংশ।
আর দশ পার্সেন্ট ঋণপত্র এটি এলের অংশ, অর্থাৎ দীর্ঘমেয়াদী দায়, প্রদেয় হিসাব চলতি দায়, ব্যাংক জমাতিরিক্ত চলতি দায়। এটা আমি যদি এই জিনিসগুলো প্রপারলি চিনতে পারি, আমার কাছে অঙ্ক একদম ইজি। আসলে এই অধ্যায়টা করতে আমরা কোনো ধরনের হেজিটেশনে ভুগবো না, খুব সহজ একটা অধ্যায়। হিসাব বিজ্ঞানের মধ্যে আর্থিক বিবরণী বিশ্লেষণ খুব সহজ একটা অধ্যায়। ওকে, তাহলে আমরা এখান থেকে মালিকানা তহবিল নির্ণয় করি। তাহলে মালিকানা তহবিল নির্ণয়ের জন্য আমরা প্রশ্ন থেকে প্রথমে শেয়ার মূলধন লিখবো, তারপরে সঞ্চিত তহবিল লিখবো, তারপরে সংরক্ষিত আয় লিখবো। এখন এই তিনটা থেকে আমরা অলীক সম্পদ বাদ দেব। অলীক সম্পদ বলতে অবাস্তব সম্পদ বা ভুয়া সম্পদ। এই যে শেয়ার অবহার অলীক সম্পদ আছে পাঁচ হাজার টাকা। আমরা যখন মালিকানা তহবিল নির্ণয় করতেছি, মালিকানা তহবিলের দফা থেকে আমরা কি করতেছি, অলীক সম্পদ বাদ দিচ্ছি। আমাদের যৌথ মূলধনী কারবারে অলীক সম্পদগুলো কি কি থাকতে পারে? অলীক সম্পদ থাকে থাকতে পারে প্রাথমিক খরচ, বিলম্বিত বিজ্ঞাপন, শেয়ার অবহার বা ঋণপত্রের অবহার, এই দফাগুলো আমাদের থাকতে পারে। দায় গ্রাহকের কমিশন, এই দফাগুলো আমাদের থাকতে পারে। তার মধ্যে এখানে কি আছে? শেয়ার অবহার আছে পাঁচ হাজার টাকা, এই যে বাদ দেবো, মাইনাস শেয়ার অবহার। এখন আমরা যদি টাকাগুলো প্রশ্ন থেকে লিখি, দেড় লক্ষ পঞ্চাশ হাজার তিরিশ হাজার, এই যে দেড় লক্ষ পঞ্চাশ হাজার তিরিশ হাজার, সেখান থেকে শেয়ার অবহার কত? পাঁচ হাজার, পাঁচ হাজার বিয়োগ করবো, তাহলে আমি রেজাল্ট পাবো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এই দুই লক্ষ পঁচিশ হাজার টাকাই হচ্ছে আমাদের মালিকানা তহবিল। এখান থেকে আবার আমাকে যদি বলতো কয়ে বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো, কারণ অনেক সময় আমরা সৃজনশীল প্রশ্নে কয়ে দেখতেছি কখনো বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলতেছে, কখনো মালিকানা তহবিলের পরিমাণ নির্ণয় করতে বলতেছে। আমরা যখন বিনিয়োজিত মূলধন বের করব তখন কি করব, এই মালিকানা তহবিলের সাথে জাস্ট আমাদের দীর্ঘমেয়াদী দায় যোগ করবো। এই দীর্ঘমেয়াদী দায় ষাট হাজার টাকা। তাহলে আমরা মালিকানা তহবিল কত বের করছি? দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এই দুই লক্ষ পঁচিশ হাজারের সাথে আমরা যদি ঋণপত্র যোগ করি ষাট হাজার টাকা, এক্স্যাক্টলি আমরা কি পাবো? বিনিয়োজিত মূলধন। তাহলে আমাদের এই অঙ্কে বিনিয়োজিত মূলধন আসলে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। একদম ইজিলি এটাও কিন্তু আমরা বের করতে পারলাম। তাহলে মালিকানা তহবিলের সাথে যদি আমরা দীর্ঘমেয়াদী দায় অর্থাৎ ঋণপত্র যোগ করি তাহলে আমরা পাবো কি? বিনিয়োজিত মূলধন। একদম ইজি। ওকে, তাহলে আমরা ক করে ফেলতে পারলাম, ক আমাদের ডান। এখন আমরা ক্ষয়ের সমাধান করব। ক্ষয় কি বলছে? দায় মালিকানা অনুপাত ও বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত নির্ণয় করো। খুব সহজ, আমার দুটো অনুপাত নির্ণয় করতে বলছে। প্রথমে দায় মালিকানা অনুপাত নির্ণয় করব, তারপরে আমরা বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত নির্ণয় করব। তাই আমরা খাতায় লিখব খ, দায় মালিকানা অনুপাত ও বিনিয়োজিত মূলধনের অনু মূলধনের আয় অনুপাত নির্ণয় আগে লিখে নিব। লিখে এই দুইটা অনুপাত নির্ণয়ের রিলেটেড যে যে মানগুলো আমার প্রয়োজন সেই সেই মানগুলো আগে আমরা বের করে নিব। আমাকে প্রথমে বের করে নিতে বলছে দায় মালিকানা অনুপাত। তা দায় মালিকানা অনুপাত নির্ণয়ের জন্য তোমার কি লাগবে? লবে লাগবে বহির্দায়, হরে লাগবে মালিকানা তহবিল। এই মালিকানা তহবিল কিন্তু আমরা কয় বের করছি, এই যে মালিকানা তহবিল, তাই আমরা ক থেকে নিয়ে আসবো। ক হতে পাই মালিকানা তহবিল, আমরা কয় কত পাইছি? দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তার মানে এখানে কিন্তু আগে তোমাকে বুঝতে হবে যে অনুপাতটা তুমি বের করতে যাবা ওই অনুপাতটা নির্ণয়ের সাপেক্ষে তোমার এক্সট্রা অর্থাৎ অতিরিক্ত কি কি মানের প্রয়োজন, ওই মানগুলো আগে তুমি বের করে নিবা।
দায় মালিকানা অনুপাত নির্ণয়ের জন্য তোমার কি প্রয়োজন? তোমার বহির্দায় লাগবে আর মালিকানা তহবিল লাগবে। তুমি তো মালিকানা তহবিল কয়ে বের করে রাখছো, তাই তুমি ক থেকে নিয়ে আসবা। ক হতে পাই মালিকানা তহবিল কত টাকা বের করে রাখছো? দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। ওকে, তারপরে তোমার কি লাগবে? বহির্দায়। বহির্দায় বলতে এক্স্যাক্টলি আমাদের যে মৌলিক হিসাব সমীকরণ আছে এ সমান এল প্লাস এস ই, এই মৌলিক হিসাব সমীকরণের এই এলটা অর্থাৎ মোট দায়কেই আমরা বলতেছি বহির্দায়। এল যে কথা বহির্দায় একই কথা। এই এল আসলে আমাদের প্রশ্নে কোথায় আছে? এই দেখো, আমাদের প্রশ্নে যদি যাই আমরা, আমাদের দায় ও শেয়ার হোল্ডারদের যে শর্ত, এই যে মালিকানা শর্ত, দায় ও মালিকানা শর্ত, এইখানে কিন্তু আসলে এল আছে। এখানে এল কোনটা? এই দেখো দশ পার্সেন্ট ঋণ, প্রদেয় হিসাব, ব্যাংক জমাতিরিক্ত। এই এলটাকে আমরা আবার কি করতেছি? দুইটা খণ্ডে বিভক্ত করতেছি। আমরা দশ পার্সেন্ট ঋণপত্রকে বলি দীর্ঘমেয়াদী দায়, আমরা প্রদেয় হিসাবকে বলি চলতি দায়, আমরা ব্যাংক জমাতিরিক্তকে বলি চলতি দায়। আসলে এই তিনটা আমাদের এই প্রশ্ন অনুসারে এই তিনটাকে আমরা বলতেছি এল। এটাই আসলে বহির্দায়। তাই আমরা লিখবো এখানে বহির্দায়, এখানে বহির্দায়। তাহলে আমরা এখান থেকে দশ পার্সেন্ট ঋণ, প্রদেয় হিসাব, ব্যাংক জমাতিরিক্ত কথাগুলো লিখে নেব। এই যে দশ পার্সেন্ট ঋণ যোগ প্রদেয় হিসাব যোগ ব্যাংক জমাতিরিক্ত, তার টাকাগুলো এখন বসাবো। তাহলে ঋণ হচ্ছে ষাট হাজার টাকা, প্রদেয় হিসাব আটত্রিশ হাজার টাকা, ব্যাংক জমাতিরিক্ত বারো হাজার টাকা। এই যে ষাট হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, বারো হাজার টাকা, এই তিনটা টাকার সমষ্টি আমরা যে এল পেলাম এটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এই এক্স্যাক্টলি এটাই হচ্ছে আমাদের বহির্দায়। তাহলে বহির্দায় মানে কি? আসলে এল এর সমষ্টি, একদম ইজি। ওকে, তাহলে আমরা দায় মালিকানা অনুপাত নির্ণয়ের জন্য মালিকানা তহবিল এবং বহির্দায় পেলাম। এখন আমাদের ক্ষয় আর কি নির্ণয় করতে বলছে? বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত। ঘাবড়াবার কিছু নাই, বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত তার মানে আমাদের এখানে যে দীর্ঘমেয়াদী তহবিল আছে, আমাদের কারবারে যে দীর্ঘমেয়াদী তহবিল আছে, এই দীর্ঘমেয়াদী তহবিল বিনিয়োগ করে আমাদের বছরে কত পার্সেন্ট লাভ হচ্ছে, অর্থাৎ প্রতি একশো টাকায় বিনিয়োজিত মূলধনের প্রতি একশো টাকায় আমার শতকরা কত টাকা লাভ হচ্ছে, এইটা তুলনা করার জন্য আমরা বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত নির্ণয় করব। বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত নির্ণয়ের জন্য আমার দুইটা মান লাগবে, নিট মুনাফা বা কর পূর্ব নিট মুনাফা, আর একটা লাগবে বিনিয়োজিত মূলধন। তাহলে আমরা এখানে নিট মুনাফা আমরা কিন্তু প্রশ্নে দেখতেছি আছে, অন্যান্য তথ্যাবলী নিট মুনাফা আমাদের দেওয়া আছে বাইশ হাজার টাকা। এখন আমার এখানে লাগবে কি? বিনিয়োজিত মূলধন। তাহলে আমরা বিনিয়োজিত মূলধনটা বের করে নেব। তাহলে এবং এই যে বিনিয়োজিত মূলধন, তাহলে বিনিয়োজিত মূলধন বের করে নেব কিভাবে? আমরা মালিকানা তহবিলের সাথে আমাদের যে দীর্ঘমেয়াদী দায় আছে ঋণপত্র, এটা যোগ করব। তাহলে আমরা মালিকানা তহবিলের সাথে যদি দীর্ঘমেয়াদী দায় যোগ করি তাহলে আমরা পাবো বিনিয়োজিত মূলধন। বিনিয়োজিত মূলধন মানেই হচ্ছে এক্স্যাক্টলি আমাদের দীর্ঘমেয়াদী তহবিল, দীর্ঘমেয়াদী তহবিল কারবারে যে তহবিলটা আমরা দীর্ঘদিনের জন্য বিনিয়োগ করে আসলে ওটাকে ইউটিলাইজ করে আমরা মুনাফা অর্জন করতেছি, মূল বিষয়টা হচ্ছে এটা। তাহলে বিনিয়োজিত মূলধন মালিকানা তহবিলের সাথে ঋণপত্রের সমষ্টি। তাহলে মালিকানা তহবিল আমরা বের করে নিছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, আমাদের প্রশ্নে ঋণপত্র ষাট হাজার টাকা। তাহলে এই দুইটাকে যদি যোগ করি আমি পাবো বিনিয়োজিত মূলধন হচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত অনুপাত দুটা বের করবো। তাহলে প্রথমে লিখবো অতএব দায় মালিকানা অনুপাত। তাহলে এখানে তো আমরা টেকনিক্যালি একটা জিনিস শিখছি, দায় মালিকানা এটা চলে যাবে লবে, মালিকানা এটা চলে যাবে হরে। তাহলে আমি সূত্রটা কিভাবে পাবো, যে দায় মালিকানা অনুপাত সমান, দায় বলতে তো আমাদের বহির্দায়, বহির্দায়কে মালিকানা তহবিল দ্বারা ভাগ করবো। তাহলে আমরা বহির্দায় কত পাইছি? এক লক্ষ দশ হাজার। মালিকানা তহবিল কত পাইছি? দুই লক্ষ পঁচিশ হাজার। তাহলে আমি এক লক্ষ দশ হাজারকে দুই লক্ষ পঁচিশ হাজার দ্বারা ভাগ করলে আমরা পাবো শূন্য দশমিক চার নয় অনুপাত এক। তাহলে আমরা খুব সহজে দায় মালিকানা অনুপাত পেয়ে গেলাম। তারপরে লিখবো এবং বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত। তাহলে বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত এটা এক্স্যাক্টলি জিনিসটা কি? আমাদের প্রতিষ্ঠানে যে দীর্ঘমেয়াদী তহবিল আছে, এই দীর্ঘমেয়াদী তহবিল তো ইউটিলাইজ করে আমি মুনাফা অর্জন ব্যবসা করতেছি। তাহলে আমরা আমাদের ব্যবসায় প্রতিষ্ঠানে আমরা দীর্ঘমেয়াদী তহবিল কত দেখতেছি? দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। ভালো করে বোঝো, আমাদের দীর্ঘমেয়াদী তহবিল দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। এই দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ইনভেস্ট যে করতেছি, আমাদের মূল কাঙ্ক্ষিত লক্ষ্য কি? মুনাফা অর্জন করা। তাহলে আমাদের এই হিসাবকালে দুই হাজার তেইশ সালে আমাদের কিন্তু নিট মুনাফা বাইশ হাজার টাকা হয়েছে। এই নিট মুনাফা বাইশ হাজার টাকা কীভাবে হয়েছে? আমি বাইশ হাজার টাকা যে নিট মুনাফা অর্জন করলাম, এই বাইশ হাজার টাকা নিট মুনাফা অর্জনের ক্ষেত্রে আমাদের মূল ভূমিকা বা সহায়ক পালন করছে কে? দীর্ঘমেয়াদী তহবিল। তাহলে আমাদের কারবারে বিনিয়োগকৃত দীর্ঘমেয়াদী তহবিল কত? দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। তাহলে দুই হাজার তেইশ সালে আমাদের দুই লক্ষ পঁচাশি হাজার টাকা বিনিয়োগ করে আমার কিন্তু মুনাফা অর্জিত হয়েছে বাইশ হাজার টাকা। আর এটাকে আমি শতকরায় কনভার্ট করব, প্রতি একশো টাকায় তাহলে মুনাফা কত? তার মানে এখানে কিন্তু দুই লক্ষ পঁচাশি হাজার টাকা বিনিয়োগ করে মুনাফা হয়েছে বাইশ হাজার টাকা। যখন আমি এটাকে আয়ের অনুপাতে প্রকাশ করব, তার মানে জিনিসটাকে আমি শতকরায় কনভার্ট করব। কারণ আমি তোমাদের বারবার বলতেছি, যখনই আমি কোনো আয় অনুপাত বাইর করব, সেটা যে কোনো আয় অনুপাত আমি আসলে শতকরায় প্রকাশ করব। তাহলে এখানে সূত্র তাহলে কী দাঁড়াবে? মূল বিষয়টা কি আমি বললাম যে আমি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা বিনিয়োগ করে আমার লাভ হয়েছে বাইশ হাজার টাকা, এটাকে শতকরায় কনভার্ট করব। তাই আমি কি করব, এই দেখো নিট মুনাফাকে বিনিয়োজিত মূলধন দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করব। তাহলে আমি যদি নিট মুনাফা বাইশ হাজারকে দুই লক্ষ পঁচাশি হাজার দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করি, তাহলে আমি শতকরা আসলে পাবো সেভেন পয়েন্ট সেভেন টু, অর্থাৎ সাত দশমিক সাত দুই পার্সেন্ট। এটা কি মিন করতেছে? প্রতি একশো টাকায় আমাদের বিনিয়োজিত মূলধন প্রতি একশো টাকায় লাভ হয় ষাট টাকা বাহাত্তর পয়সা। ভালো করে বোঝো, প্রতি একশো টাকা বিনিয়োজিত মূলধনের বিপরীতে লাভ হয় ষাট টাকা বাহাত্তর পয়সা। এটাই হচ্ছে বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত। একদম সিম্পল বিষয়। তাহলে আমরা খুব সহজে ক্ষয় করে ফেলতে পারলাম যে দায় মালিকানা অনুপাত নির্ণয় করলাম শূন্য দশমিক চার নয় অনুপাত এক, বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত নির্ণয় করলাম আসলে সাত দশমিক সাত দুই পার্সেন্ট। এটা দ্বারা কি মিন করে? প্রতি একশো টাকা বিনিয়োজিত মূলধনের বিপরীতে শতকরা, তো প্রতি একশো টাকায় লাভ কয় টাকা হয়? তাহলে বিনিয়োজিত মূলধন যদি আমি একশো টাকা বিনিয়োগ করি, তাহলে আমার লাভ হয় ষাট টাকা বাহাত্তর পয়সা। তাহলে আমাদের খ ডান। এখন আমরা সৃজনশীল প্রশ্ন গয়ের সমাধান করবো। গয়ে বলছে প্রতিষ্ঠানের স্বল্পমেয়াদী দায় পরিশোধ ক্ষমতা দুটি অনুপাতের সাহায্যে নির্ণয় করো। দুটি অনুপাতের সাহায্যে নির্ণয় করতে বলছে স্বল্পমেয়াদী দায় পরিশোধ ক্ষমতা। আমাদের স্বল্পমেয়াদী দায় বলতে এক্স্যাক্টলি চলতি দায়কে আমরা বুঝি। এই চলতি দায় আমরা মূলত তারল্য অনুপাতে তুলনা করি। তারল্য অনুপাত মূলত তিনটা অনুপাত নিয়ে গঠিত হয়, একটা চলতি অনুপাত, একটা তারল্য বা তড়িৎ অনুপাত বা অগ্নি পরীক্ষা অনুপাত, আরেকটা হচ্ছে চলতি মূলধন অনুপাত। এই তিনটা অনুপাতকে আমরা তারল্য অনুপাত বলি। এই তিনটা অনুপাতে আমাদের মূল লক্ষ্যটা কি? আমরা চলতি দায়ের সাথে চলতি সম্পদের, তারল্য সম্পদের এবং কার্যকরী মূলধনের তুলনা করি। তাহলে এখানে আমাকে কি বলছে? প্রতিষ্ঠানের স্বল্পমেয়াদী দায় পরিশোধ ক্ষমতা। তাহলে স্বল্পমেয়াদী দায় মানেই কিন্তু চলতি দায় ক্ষমতা দুটি অনুপাতের সাহায্যে নির্ণয় করো এবং মন্তব্য লেখো। তার মানে আমি এখানে দুটি অনুপাত বলতে এখানে চলতি অনুপাত এবং তারল্য অনুপাত নির্ণয় করার সাপেক্ষে আমরা প্রতিষ্ঠানের স্বল্পমেয়াদী দায় পরিশোধ ক্ষমতা তুলনা করব। তাই আমরা লিখব গ, গ লিখে লিখব প্রতিষ্ঠানের স্বল্পমেয়াদী দায় পরিশোধ ক্ষমতা যাচাইয়ের জন্য নিম্নে চলতি অনুপাত ও তারল্য অনুপাত নির্ণয় করা হলো। ভালো করে দেখো, প্রতিষ্ঠানের স্বল্পমেয়াদী দায়, তা স্বল্পমেয়াদী দায় বলতে আসলে এক্স্যাক্টলি চলতি দায়কে আমরা বুঝি। পরিশোধ ক্ষমতা যাচাইয়ের জন্য নিম্নে চলতি অনুপাত তারল্য অনুপাত নির্ণয় করা হলো। তাহলে আমরা এখানে আসলে স্বল্পমেয়াদী দায় পরিশোধ ক্ষমতা যাচাইয়ের জন্য চলতি অনুপাত নির্ণয় করব এবং তারল্য অনুপাত নির্ণয় করব, কারণ দুটি অনুপাত আমাকে দেখাতে বলছে। ওকে, আমরা চলতি অনুপাত এবং তারল্য অনুপাত নির্ণয়ের জন্য আমরা সেই অনুপাত দুটাকে বের করার সাপেক্ষে যে যে মানগুলো প্রয়োজন আমরা সেগুলো আগে বের করে নেব। আমরা যখন চলতি অনুপাত বের করব, চলতি অনুপাত বের করার জন্য আমার কি লাগে? চলতি অনুপাত বের করার জন্য আমাদের চলতি সম্পদ লাগে, চলতি দায় লাগে। তারল্য অনুপাত বের করার জন্য আমার কি লাগে? তারল্য সম্পদ লাগে, চলতি দায় লাগে। তাহলে আগে আমরা এই তথ্যগুলো বের করে নেব। তাহলে লিখবো এখানে চলতি সম্পদ। তাহলে আমরা প্রশ্ন থেকে আসবো, আমাদের যে আর্থিক অবস্থার বিবরণী দেওয়া আছে এখানে আমাদের চলতি সম্পদগুলো দেখি। দেখো, প্রথমে কলকাবজা এটা স্থায়ী সম্পদ, আসবাবপত্র এটা স্থায়ী সম্পদ, হাতে নগদ এটা চলতি সম্পদ, প্রাপ্য হিসাব চলতি সম্পদ, মজুত পণ্য চলতি সম্পদ, শেয়ার অবহার এটা অলীক সম্পদ। এই যে আমাকে পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হবে। তাহলে চলতি সম্পদ কয়টা আছে? হাতে নগদ, প্রাপ্য হিসাব, মজুত পণ্য, এই তিনটা হচ্ছে আমাদের চলতি সম্পদ। তাহলে লিখবো চলতি সম্পদ, হাতে নগদ, প্রাপ্য হিসাব, মজুত পণ্য। তাহলে টাকাগুলো লিখে নেবো। তাহলে আমাদের হাতে নগদ দশ হাজার, ত্রিশ হাজার, পনেরো হাজার, এই দশ হাজার, ত্রিশ হাজার, পনেরো হাজার আমি যোগ করলে পাবো পঞ্চান্ন হাজার। তারপরে আমরা বের করে নেব তারল্য সম্পদ। চলতি সম্পদের মধ্যে কিন্তু তারল্য সম্পদ থাকে। তারল্য সম্পদ মানে কি? চলতি সম্পদের যে সম্পদগুলো অতি দ্রুত নগদ টাকায় রূপান্তরিত হয় সেই সম্পদের সমষ্টিকে আমরা তারল্য সম্পদ বলি। আমাদের চলতি সম্পদের মধ্যে শুধুমাত্র দুইটা সম্পদ আছে, এটা তারল্য সম্পদ না, সমাপনী মজুত পণ্য, অগ্রিম ব্যয়। সমাপনী মজুত পণ্য আর অগ্রিম ব্যয় ব্যতীত অন্যান্য সকল চলতি সম্পদ তারল্য সম্পদ। তাহলে আমরা যদি এখান থেকে তারল্য সম্পদ লিখি তাহলে আমরা পাবো দুইটা, হাতে নগদ আর প্রাপ্য হিসাব। কারণ মজুত পণ্য মানে সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য আর অগ্রিম ব্যয় এটা তারল্য সম্পদের অন্তর্ভুক্ত নয়। এই দুইটা দফা চলতি সম্পদের অন্তর্ভুক্ত বা তারল্য সম্পদের অন্তর্ভুক্ত নয়। তাহলে আমরা লিখবো তারল্য সম্পদ, তাহলে হাতে নগদ প্রাপ্য হিসাব, তাহলে হাতে নগদ দশ হাজার, প্রাপ্য হিসাব ত্রিশ হাজার, তাহলে সমষ্টিগত চল্লিশ হাজার। তারপরে আমরা বের করে নিব চলতি দায়। মানে আমরা মূলত আগে যে যে দফাগুলো প্রয়োজন নির্ণয়ের জন্য চলতি অনুপাতে তারল্য অনুপাত সেগুলোকে বের করে নিচ্ছি। তাহলে এখন আমরা বের করে নেব কি এবং চলতি দায়। চলতি দায় আমরা দেখি এখন শেয়ার মূলধন, এটা শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব, সঞ্চিত তহবিল শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব, সংরক্ষিত আয় শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব। তারপরে আমাদের কি আছে দশ পার্সেন্ট ঋণ, এটা দীর্ঘমেয়াদী দায়, প্রদেয় হিসাব, এটা হচ্ছে চলতি দায়, ব্যাংক জমাতিরিক্ত চলতি দায়। তাহলে এখানে চলতি দায় দুইটা আছে, তাহলে চলতি দায় এই যে প্রদেয় হিসাব ব্যাংক জমাতিরিক্ত, তাহলে আটত্রিশ হাজার বারো হাজার আমরা কিন্তু প্রশ্ন থেকে লিখে নিলাম, তাহলে কত টাকা পঞ্চাশ হাজার টাকা। তাহলে এখন আমরা কি করব, আমাদের প্রশ্নানুসারে আমাকে গয়ে যে স্বল্পমেয়াদী দায় পরিশোধ ক্ষমতা যাচাই করার জন্য দুটো অনুপাত নির্ণয় করতে বলছে, সেই দুটো অনুপাত বের করবো। প্রথমে চলতি অনুপাত। তাহলে চলতি অনুপাত মানে একদম ইজি, চলতি সম্পদকে চলতি দায় দ্বারা ভাগ করবো। তাহলে চলতি সম্পদ কত? পঞ্চান্ন হাজার। চলতি দায় কত? পঞ্চাশ হাজার। তাহলে আমি পঞ্চান্ন হাজারকে যদি পঞ্চাশ হাজার দ্বারা ভাগ করি তাহলে আমরা অনুপাত কত পাবো? এক দশমিক এক অনুপাত এক। এটা দ্বারা কি মিন করে? আমার এক টাকা চলতি দায়ের প্রতি এক টাকা চলতি দায়ের বিপরীতে আমাদের চলতি সম্পদ আছে এক টাকা দশ পয়সা। আমাদের আদর্শ অনুপাত কি? দুই অনুপাত এক। তার মানে এক টাকা চলতি দায়ের বিপরীতে যদি দুই টাকা চলতি সম্পদ থাকে, এটা আমাদের কারবারে ভালো অবস্থা, এটা আদর্শ অনুপাত বা আদর্শ মান। ওকে, এবার আসি আমরা তারল্য অনুপাত। তারল্য অনুপাত বলতে তারল্য সম্পদকে আমরা তার চলতি দায় দ্বারা ভাগ করবো। তাহলে আমরা তারল্য সম্পদ কত পাইছি? তারল্য সম্পদ চল্লিশ হাজার টাকা পাইছি। তাহলে আমি যদি চল্লিশ হাজারকে চলতি দায় পঞ্চাশ হাজার দ্বারা ভাগ করি তাহলে আমি অনুপাত কত পাচ্ছি? শূন্য দশমিক আট শূন্য অনুপাত এক। এটা দ্বারা কি মিন করে? আমার এক টাকা চলতি দায়ের বিপরীতে আমার আশি পয়সা তারল্য সম্পদ আছে। এটার আদর্শ অনুপাত কত? এক অনুপাত এক। তার মানে আমাদের এক টাকা চলতি দায়ের বিপরীতে যদি তারল্য সম্পদ এক টাকা থাকে বা তার বেশি থাকে তাহলে এটা আমাদের সন্তোষজনক অবস্থা বা ভালো অবস্থা, কিন্তু যদি কম থাকে আমাদের খারাপ অবস্থা। এই তথ্যগুলো আসলে আমাদের কেন প্রয়োজন? কারণ আমাকে এখানে কিন্তু মন্তব্য লিখতে বলছে। তারপরে আমরা আগে কিন্তু আসলে প্রতিষ্ঠানের স্বল্পমেয়াদী দায় পরিশোধ ক্ষমতা যাচাইয়ের জন্য দুটি অনুপাত বের করলাম, চলতি অনুপাত আর তারল্য অনুপাত। এখন এই দুটি অনুপাতে যে আমাদের অর্জিত ফলাফল বের হয়েছে, এই যে এক দশমিক এক অনুপাত এক এবং শূন্য দশমিক আট শূন্য অনুপাত এক, এই দুইটা ফলাফলের ভিত্তিতে এখন আমাকে মন্তব্য লিখতে হবে যে আসলে আমাদের এটা সন্তোষজনক অবস্থা না সন্তোষজনক অবস্থা নয়। তাহলে এখন আমরা যদি মন্তব্য দুটো আসি, চলতি অনুপাতের আদর্শ মান দুই অনুপাত এক আর তারল্য অনুপাতের আদর্শ মান এক অনুপাত এক, সেই জিনিসটা আমরা লিখে নেব। চলতি অনুপাতের আদর্শ মান দুই অনুপাত এক এবং তারল্য অনুপাতের আদর্শ মান এক অনুপাত এক, এটা আদর্শ মান। কিন্তু রূপালী কোম্পানি লিমিটেড লিমিটেড এর নির্ণীত চলতি অনুপাত কত বের হয়েছে? এক দশমিক এক অনুপাত এক এবং তারল্য অনুপাত হলো শূন্য দশমিক আট শূন্য দশমিক আট শূন্য অনুপাত এক, যা আদর্শ মানের চেয়ে কম। মূল বিষয়টা দেখো, কারণ আমি তো বললামই আমাদের দেখো প্রথমে চলতি অনুপাত বেড়েছে এক দশমিক এক অনুপাত এক, আমাদের আদর্শ মান কি দুই অনুপাত এক, তাহলে এর চেয়ে কম, কারণ আমাদের এক টাকা চলতি সম্পদের বিপরীতে এক টাকা চলতি দেওয়ার বিপরীতে যদি চলতি সম্পদ দুই টাকা থাকে এটা আমাদের সন্তোষজনক অবস্থা। কিন্তু আমাদের এখানে কি হয়েছে, এক টাকা চলতি দেওয়ার বিপরীতে আমাদের এক টাকা দশ পয়সা চলতি সম্পদ আছে, তাহলে আমাদের সন্তোষজনক অবস্থা না, কারণ আমি এক টাকা যদি চলতি দায় পরিশোধ করি তাহলে আমার হাতে শুধুমাত্র টাকা থাকবে দশ পয়সা। ওকে, ঠিক তেমনইভাবে আমার এক টাকা চলতি দায়ের বিপরীতে আমার তারল্য সম্পদ আছে আশি পয়সা, এখানে থাকা লাগতো এক টাকা চলতি দায়ের বিপরীতে এক টাকা। এই জন্য আমরা কি লিখলাম, কিন্তু রূপালী কোম্পানি লিমিটেড এর নির্ণীত চলতি অনুপাত এক অনুপাত এক দশমিক এক অনুপাত এক এবং তারল্য অনুপাত হলো শূন্য দশমিক আট শূন্য অনুপাত এক, যা আদর্শ মানের চেয়ে কম। সুতরাং প্রতিষ্ঠানের স্বল্পমেয়াদী দায় পরিশোধ ক্ষমতা সন্তোষজনক নয়। এই যে সুতরাং প্রতিষ্ঠানের স্বল্পমেয়াদী দায় পরিশোধ ক্ষমতা সন্তোষজনক নয়, এই হচ্ছে মন্তব্য। কারণ আমাকে কি বলছে, প্রতিষ্ঠানের স্বল্পমেয়াদী দায় পরিশোধ ক্ষমতা দুটি অনুপাতের সাহায্যে নির্ণয় করো এবং মন্তব্য লেখো। এই মন্তব্য তুমি এইভাবে লিখবা। ওকে, তাহলে আমরা খুব সহজে গ করে ফেলতে পারলাম। আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।